সবাই হাতটা উঠে দিব, ক্যামেরা হইতেছে। একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। আলাউদ্দিন সাবেরী রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদানকে একদিন জমাইলেন, একত্র করলেন। একত্র করে ডাক দিয়া কয়, ভক্ত মুরিদানেরা রে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবো, একজন আমারে গোসল দিবা, একজন আমারে কাফন পরাইবা, একজন আমারে দাফন করাইবা, একজন আমার মাজার তারে নির্ধারণ করবা। আলাউদ্দিন সাবেরী রহমাতুল্লাহ আলাইহি সব মুরিদানকে যখন জমাইলেন, কিছু মুরিদান আছে, মুরিদের মধ্যে তিন প্রকার আছে। একদল মুরিদান আছে, একদল মুরিদান আছে আসে দেখবার লাগি, আর একদল মুরিদান আছে আসবে কি অবস্থা হর নির্ধারণ করবার লাগি, আর একদল মুরিদান আছে পীর এবং মুরিদের মধ্যে অন্তরঙ্গ ভালোবাসা, তার ছাড়া আমি বাঁচি না, পীর মুর্শিদের জন্য আমি বেকার। আর কথা বলেন ঠিক না বেটি? আর হজুরে বলেন না ঠিক না বেটি? আলাউদ্দিন সাবের ডাক দিয়া কয়, ও আমার ভক্ত মুরিদানের আরে, কষ্ট হইতেছে বুঝি? আলাউদ্দিন সাবেরী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, আজকে তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তোমরা মনোযোগ দিয়া শুনে রাখবে। মারহাবা কন, আরো জোরে, মনোযোগ দিয়া শুনে রাখবে। যেমন আমরা পীর সাহেব হুজুর দরবার শরীফের, ঠিক কিনা বলেন? জমাই গেছে, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। পীরের মুখ দিয়ে যখন বলে কথাটা গুরুত্বপূর্ণ হবে, তাহলে এই কথাটা কি দুর্বল না সবল? আরো জোরে কন। বোঝা গেল অবশ্যই কথাটার মধ্যে একটা ঘটনা আছে গভীর, যেই জন্য আমাদেরকে ডেকেছেন, ঠিক কিনা বলে? আলাউদ্দিন সাবের ডাক দিয়া বলে, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা হবে তোমাদের সাথে, তোমরা একটু মনোযোগ দিয়া শুনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলাউদ্দিন সাবের রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছো, আমার ভক্ত মুরিদানেরা, আমার মনে হয় বেশি দিন থাকবো না, যাওয়া লাগবে দুনিয়া থেকে। যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিয়া যাই। হুজুর আপনি কি বলবেন? একজনকে ডাক দিয়া বলে, হুজুর আপনি আমাদেরকে কি বলবেন? আলাউদ্দিন সাবের ডাক দিয়া কয়, আমি চলে যাব, বেশি দিন তোমাদের মধ্যে আমি থাকবো না, আমি আমার মালিকের সান্নিধ্যে এমন একটা দেশে চলে যাব যেইখান থেকে আর কখনো ফিরে আসবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আলাউদ্দিন সাবের কয়, আমার মুরিদ, তোমারই বলছে আমি মারা যাওয়ার পরে তুমি আমারে গোসল করাইবা। মারহাবা কর। আরেকজনকে ডাক দেয়া কই, তুমি আমারে কাফন পরাইবা।
আরেক দুইজনকে ডাক দিয়ে বলে, তোমরা দুইজন আমার কবরের মধ্যে নামাইবা, এই দায়িত্বটা তোমাদের কাছে দিয়া গেলাম। একজন মুরিদ ডাক দিয়া কই, হুজুর আপনি একজনকে গোসলের দায়িত্ব দিছেন, আর একজন কাফন পরানোর দায়িত্ব দিছেন, আর দুইজনকে কবর শোয়াইবার দায়িত্ব দিছেন। হুজুর আপনি কবর কোন জায়গার মধ্যে শুইবেন এই কথাটাও বলে দিয়া যান। আলাউদ্দিন সাহেবের ডাক দিয়ে বলে, আমি মুখ জায়গার মধ্যে শুমু। হুজুর আরেকটা কথা বাকি আছে, হুজুর আপনি যখন বিদায় হইয়া যাইবেন আপনার জানাজার নামাজটা কে পড়াইব, আপনার শেষ নামাজের ইমামতিটা কে করবে, এই লোকটারে সিলেক্ট করে দিয়া যান, আমরা তার ইমামতি করামু, আর নয়তো কেউ পারবে না। ও হুজুর আপনার জানাজার নামাজের ইমামতি কে করবে, আপনার শেষ নামাজের আপনার শেষ নামাজের ইমামতিটা কে করবে, এই কথাটা বলে দিয়া যান গো হুজুর, আপনি আমাদের পেজগুলো একবারে ভেঙ্গে দিয়া যান। আলাউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন মুহাক্কিক আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমার ভক্ত মুরিদানেরাও, আমি কায় আমার জানাজা পড়াবে, এখন বলবো না, কিছুদিন পরে বলবো, কিছুদিন পরে বলবো। একজন খাদেম নির্দিষ্ট ছিলেন, ডাক দিয়া কয়, হুজুর আপনি সব পেজ ভাঙলেন, এই পেজটা কেন রাইখা দিলেন, এই পেজটাও আপনি ভেঙ্গে ফেলেন গো হুজুর, আপনার জানাজার নামাজের ইমামতিটা কে করবে, আপনি একটু মন খুলে বলে দিয়া যান। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর ওলিরা কখন মারা যাবে এই খবর আল্লাহর ওলিদের আছে না নাই? আরো জোরে কন, খবর দিছে কে? আরো জোরে কন। আলাউদ্দিন সাবের কয়েকদিন হয়ে গেল, হঠাৎ করে একজন ডাক দিয়া কয়, হো আমার মুরিদ, আমার সময় একদম সন্নিকটে, আমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যামু, আমি দুনিয়ার থেকে চলে যামু, তবে একটা কথা বলে দিয়া যাই, আমার নামাজের ইমামতিটা কে করবে তোমাদেরকে বলে দিয়া যাই। মুরিদ কই, হুজুর ইমামতি করবে কে? আলাউদ্দিন সাহেবের ডাক দিয়া কই, ইমামতি এমন একজন ব্যক্তি করবে, আমার যখন তোমরা মাটি দিবা, আমার যখন তোমরা শোয়া দিবা, আমার যখন তোমরা জানাজার মাঠে নিয়ে যাইবা, জানাজার মাঠে সবাই দাঁড়িয়ে থাকবে, কেউ তোমরা ইমামতির জায়গায় যাইবে না। হঠাৎ করে একটা দূর থেকে দক্ষিণ দিক থেকে একজন গুড়াওয়ালা মানুষ গুড়ার উপরে সাওয়ার হইয়া, গুড়ার উপরে সাওয়ার হইয়া কালো পোশাক পরিধান করাইয়া তার মুখটা বন্ধ থাকবে, ওই লোকটা গুড়া থেকে নাই আমার জানাজা ইমামতি করবে, তার তাকবীর জানাজা শেষ কইরা আবার গুড়ার উপরে সাওয়ার হইয়া চইলা যাইব। তোমরা কেউ তারে ডাক দিবে না, তার পরিচয় তোমরা জানতে চাইবা না, তারে দেখতে চাইবা না, কারণ দেখলে বিপদের মধ্যে পইরা যাইবা। ওই লোকটাই ইমামতি করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার মুর্শিদ প্রেমের ভিখারি, আমরা মুর্শিদ প্রেমের ভিখারি, আমার কেউ সইও না গো সজনী, আমারে কেউ সইও না গো সজনী। আমি মুর্শিদ প্রেমের ভিখারি, আমি দয়ালের প্রেমের ভিখারি, আমারে কেউ সইও না গো সজনী। জোর কন্যা মারহাবা। আলাউদ্দিন সাহেবের ডাক দিয়া কয়, আমি যখন বিদায় হব আমার নামাজের ইমামতি করবে এমন একটা লোক আসবে, তোমরা তাদের কাছে তার কাছে যাইবা না, তার পরিচয় জানতে যাইবা না, তার ইমামতির দায়িত্ব শেষ করে সে আবার চলে যাইব। ওই মুরিদরা কথাটা শুনে রাখলেন। হঠাৎ করে উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর ওলি বিদায় হয়ে গেছেন। মারহাবা কন, আরো জোরে কন। আল্লাহর ওলি দুনিয়ার থেকে পর্দা করছে, আলাউদ্দিন সাহেবের দুনিয়াতে নাই। মানুষ হাজার হাজার তার বাড়িতে আসতেছে। বড় ভালো মানুষ ছিল, বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। মুরিদানরা কান্দে বিনায়া বিনায়া, ভক্ত মুরিদান পীরের জন্য পাগল হয়ে যাচ্ছে। আমার হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চোখের পানি ফালাইয়া মুর্শিদের প্রেমে কান্দে আর কয়, মুর্শিদ কইয়া যাও, যাইবার সময় লইয়া যাইবানি। ঠিক কিনা বলো? ওরে তোমার গায়ের পাপড় গুলি, তোমার গায়ের সিরা জামা আমায় দিবানি, মুর্শিদি কইয়া যাও, যাইবার সময় লইয়া যাইবানি। আল্লাহু আকবার বলো। হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে গো দয়াল, অনেক দূরের দেশে। সেদিন কিন্তু আইসো মুর্শিদ, তাই কই আমার পাশে গো, তাই কই আমার পাশে। ওরে নূর নবীজির কালেমা খানি, নূর নবীজির ও ওরে নূর নবীজির কালেমা খানি আমায় পরাই দিবানি, মুর্শিদ কয়া যাও, যাইবার সময় লইয়া যাইবানি। তুমি সারা এ জগতে আমার কে আছে গো বলো, আমার কে আছে?
দেখিতে চাই প্রাণের মুর্শিদি পলকে পলকে গো, পলকে পলকে। ওরে তোমার গায়ের সিরাজামা, তোমার গায়ের সিরাজামা আমায় দিবানি বাবুল শাহ কয়া যাও, যাইবার সময় লইয়া যাইবানি।